মানে প্রস্রাব ক্লিয়ার হয় না, এই তো বুঝছি ক্লিয়ার, অর্থাৎ ওনার বক্তব্য হলো প্রস্রাব করে কিন্তু প্রস্রাব ক্লিয়ার হয় না, এই তো।
হ্যাঁ, আমি থেকে যা। হ্যাঁ হ্যাঁ
মনে রাখবেন, আপনার প্রস্রাব করার সময় যদি জ্বালা যন্ত্রণা করে, প্রস্রাব কম হয়, পরিমাণ মতো না হয়, বারবার প্রস্রাব ধরে কিন্তু প্রস্রাব করতেছেন ক্লিয়ার হয় না, মনে হচ্ছে প্রস্রাব করে পর কিছু প্রস্রাব রয়ে গেছে, এরকম মনে হয়,
হয়ে গেছে। আর মনে হয় না আমি হঠাৎ করে উঠে দাঁড়াইলে আবার হঠাৎ করে।
হ্যাঁ আবার আবার ধরে, মানে প্রস্রাব করে উঠলেই মনে হয় রয়ে গেছে। তো আসলে এটা খুব একটা দুর্বিষহ বিষয়। মনে রাখবেন, এরকম কন্ডিশনে আপনি আল্ট্রাসাউন্ড করে দেখবেন প্রস্রাবের নালিতে কোনো পাথর আছে কিনা, কোনো টিউমার আছে কিনা। এই যে প্রস্টেট গ্ল্যান্ড, এই যে প্রস্টেট গ্ল্যান্ড, এটা বড় হলে অনেক সময় প্রস্রাব ক্লিয়ার হয় না। মনে রাখবেন, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, এটা একটা মারাত্মক সমস্যা। সো আপনি এরকম কন্ডিশনে একটা ডাক্তার দেখাবেন, একজন ডাক্তার দেখাবেন, একটা আল্ট্রাসাউন্ড করবেন, মোটামুটি রোগ সম্পর্কে ধারণা নেবেন। প্রস্রাব ঘন ঘন কেন হয়, ওভার অ্যাক্টিভ ব্লাডার হলে, ডায়াবেটিস হলে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হলে, প্রস্রাবের নালী চিকন হয়ে গেলে, প্রস্রাবের রাস্তায় প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন।